বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা আমাদের শেখায় বুদ্ধি বিবেচনা ও সঠিক সিদ্ধান্তই মানুষকে বিপদ থেকে উদ্ধার করে। জীবনে অনেক সময় আমরা অন্যের সুখ দেখে হাহুতাশ করি, কিন্তু বুঝে উঠতে পারি না কার জীবনে কোনটা আশীর্বাদ আর কোনটা অভিশাপ। এই গল্পটা ঠিক সেই শিক্ষা দেয়, মন দিয়ে শোনো। এক ছিল গাধা আর ছিল বলদ। অনেক দিন আগের কথা, এক ছিল ধনী পশুপালক। সে বাস করত এক নদীর ধারে এক বিস্তীর্ণ উর্বর শস্যক্ষেতের পাশে। তার ছিল একটা বলদ আর গাধা। একদিন বলদটা গোয়ালে ঠুকে দেখে গাধাটা যবের ভুসি মাখানো খেয়ে পেটটা ডাঁই করে বিচালি পাতা গদির উপর শুয়ে দিব্যি নাক ডাকাচ্ছে। রোজ গাধাটার পিঠে চড়ে ক্ষেতের চারপাশে একটা চক্কর দিয়ে আসত মনিবটি, তারপরই গাধার ছুটি। খেয়ে দেয়ে ঘুমোনো ছাড়া তাকে আর কোনো কাজ করতে হয় না। বলদের আশাতে গাধার ঘুম ভেঙে গেল। বলদটা দুঃখ করে বললে, তোমার কি সুখ ভায়া, দিব্যি খাচ্ছ দাচ্ছ আর ঘুমাচ্ছ, এরকম সুস্বাদু দানাপানি আমরা চোখেও দেখি না। এই সময় ওদের মনিব গোয়ালের পাশ দিয়ে যাচ্ছিল। বলদের কথা শুনে ঘাপটি মেরে দাঁড়িয়ে সে কান খাড়া করে রইল। বলদ বলতে লাগল, আমার মতো তো তোমাকে খেটে খেতে হয় না ভাই। এই দেখো, খেটে খেটে শরীরটা আমার কেমন হাড্ডিসার হয়ে গেছে, আর ঘুমিয়ে ঘুমিয়ে তোমার দেহটা কেমন নাদুস নুদুস হচ্ছে। কখনো সখনো তোমার পিঠে চেপে একটু আধটু ঘুরে আসে মনিব, তারপর সারা দিন তোমার ছুটি। আর আমার দেখো, সেই যে সাত সকালে ঘাড়ে জোয়াল চাপায়, সন্ধ্যের আগে আর রেহাই পাই না। বলদের কথা শুনে গাধার বড় দুঃখ হল। বলল, শোন, তোমাকে আমি একটা ফন্দি শিখিয়ে দিই। কাল সকালে চাকরটা যখন তোমাকে হালে নিয়ে যেতে আসবে তখন তুমি কিছুতেই উঠবে না। কিন্তু চাকরটা খুব মারবে, তা মারুক, তুমি সহজে যেতে চাইবে না। কিন্তু চাকর ব্যাটা তোমাকে ছাড়বে না, মেরে ধরে মাঠে নিয়ে যাবেই। তুমি কিন্তু জোয়াল ঘাড়ে নেবে না, জোর করে চাপাবে চাকরটা, কিন্তু দু এক পা টেনেই ধপাস করে মাটিতে শুয়ে পড়বে। চাকরটা আবার খুব মারবে, তবুও তুমি উঠবে না। তখন ওরা ভাববে তোমার নিশ্চয়ই কোনো অসুখ বিসুখ করেছে, দেখবে তখন তুমি রেহাই পেয়ে যাবে। ওদের সব কথাবার্তাই গোপনে শুনে নিল মনিব। আর পরদিন লক্ষ্য করল, গাধা যেসব ফিকির শিখিয়ে দিয়েছিল বলদটা ঠিক ঠিক সেইভাবেই অভিনয় করে যেতে থাকল। দানা পানি খেল না, লাঠি পেটা করেও তাকে মাঠে নেওয়া গেল না। জোয়াল কাঁধে চাপাতেই মাটিতে শুয়ে পড়ল। মনিব তখন চাকরটাকে ডেকে বলল, মনে হচ্ছে বলদটার কোনো অসুখ বিসুখ করেছে। তুই এক কাজ কর, বলদটাকে গোয়ালে রেখে গাধাটাকে নিয়ে এসে জোড়। মনিবের কথা মতো গাধাটাকে এনে হালে জুড়ে সারা দিন ঠা ঠা রোদে হাড় ভাঙা খাটুনি খাটাল চাকরটা। দিনের শেষে ক্লান্ত অবসন্ন দেহ নিয়ে যখন গোয়ালে ফিরে এলো, তখন বলদ তাকে দুহাত তুলে অভিনন্দন জানাতে থাকে, আল্লাহ তোমার ভালো করবেন ভাই, তোমার বুদ্ধিতে আজ একটু আরাম পেয়েছি। গাধা কিন্তু গম্ভীর, কোনো জবাব দিল না। নিজের বোকামির জন্যে নিজেই জ্বলে পুড়ে মরতে লাগল।
পরদিন চাকরটা এসে আবার গাধাকে নিয়ে গিয়ে হালে জুড়ল। সারা দিন ধরে আবার সেই হাড় ভাঙা খাটুনি। জোয়ালের ঘষায় ঘাড়ের ছাল উঠে ঘা হয়ে গেল। সারা শরীর অসহ্য ব্যথায় টনটন করতে লাগল। হালের জোয়াল টানতে টানতে তার চোখে জল এলো। গাধা ভাবছিল তার নিজের দোষে সে সুখের দিনগুলি হারিয়েছে, এখন তাকে সারাটা জীবন এই জোয়াল টানতে হবে। না না, এর একটা উপায় বের করতেই হবে। সন্ধেবেলায় গোয়ালে ফিরে গাধাটা কোনো কথাবার্তা না বলে খেয়ে দেয়ে শুয়ে পড়ল। বলদ কাছে এসে মুখ বাড়িয়ে বলে, কি ভায়া, অমন মনমরা হয়ে শুয়ে পড়লে কেন? এসো একটু গল্পসল্প করি। গাধা বলল, কি আর বলবো ভাই, তোমার দুঃখে আমি মুষড়ে পড়েছি। এতকাল একসঙ্গে আছি আমরা, কিন্তু আজ যা শুনলাম, মনিবার রাখবে না তোমাকে। সে কি রাখবে না মানে? বলদটা আতকে ওঠে। তবে কি করবে আমাকে? মেরে টেরে ফেলবে না তো? কি শুনেছ বলো বা ভাই? কসাইয়ের কাছে বেচে দেবে। লোকটাকে বলছিল মনিব, বলদটা বোধহয় বাঁচবে না, ওটা যদি মরে যায় আমার অনেক টাকা লোকসান হয়ে যাবে, তার চেয়ে কসাইয়ের কাছে বেচেই দিই, কি বলো? তবু যা হোক মোটামুটি ভালোই দাম পাওয়া যাবে। মনিবের এই কথা শুনে অবধি আমি কাঁদছি ভাই। কি করে এত বড় দুঃসংবাদ দেব আমি তোমাকে, তাই ভেবে আমি কিনারা করতে পারছিলাম না। এতকাল আমরা একসঙ্গে আছি, এত দিনের প্রাণের ভালোবাসা আমাদের। আজ যদি তোমাকে ওরা কসাইয়ের হাতে তুলে দেয় তাহলে আমি বাঁচব কি নিয়ে? এবার বাঁচার একটা উপায় বার কর ভাই। বলদ কৃতজ্ঞ হয়ে বলল, খবরটা জানিয়ে তুমি আমার জান বাঁচালে ভাই। কি বলে যে তোমাকে শুক্রিয়া জানাবো ভেবে পাচ্ছি না। কাল সকালেই আমি টগবগিয়ে উঠে দাঁড়াব। আজ থেকেই আমি পেট পুড়ে দানা পানি খাব। ফুর্তিসে হাল টেনে মনিবকে বুঝিয়ে দেব অসুখ বিসুখ সব আমার সেরে গেছে। এই বলে বলদটা উঠে গিয়ে জাবনা খেতে শুরু করল। এদিকে গোয়ালের পিছনে দাঁড়িয়ে মালিক বলদ আর গাধার কথাবার্তা সব শুনে নিল। পরদিন সকালে চাকরটা গোয়ালে ঢুকে তো অবাক, বলদটা উঠে দাঁড়িয়ে চনমন করছে। গাধাকে রেখে আজ আবার সে বলদটাকে নিয়ে মাঠে চলল। গাধা হাসল মনে মনে। বন্ধুরা, জীবনে আমরা অনেক সময় তুলনা করি, কে কত ভালো আছে, কার কাজ কম, কার ভাগ্য বেশি। কিন্তু তুলনা কখনো সমাধান দেয় না, বরং বিপদই ডেকে আনে। গাধার ভুল ছিল অন্যের জীবন দেখে ঈর্ষা করে নিজের চলার পথ নষ্ট করা, আর বলদের ভুল ছিল অন্যের ফাঁদে পড়ে নিজের অবস্থার ওপর নিয়ন্ত্রণ হারানো। এই গল্প আমাদের শেখায়, কাজ এড়িয়ে চললে নয়, বরং কাজকে সম্মান করলে জীবনে শান্তি ও সমাধান দুটোই আসে। সুযোগ, সুখ সবই আসে বুদ্ধি, সততা আর নিজের দায়িত্ব ঠিক মতো পালন করলে। তুলনা নয়, নিজের পথ, নিজের দায়িত্ব আর সঠিক সময় সঠিক সিদ্ধান্তই মানুষকে বিপদ থেকে রক্ষা করে। উপদেশ: বিপদে মাথা ঠান্ডা করে বুদ্ধি খাটিয়ে বিপন্মুক্ত হতে হয়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।